আমার বাড়ি আইয়া পড়ছি।
বাড়ি দেখাইয়ে কি হইবে? তুমি তো হাঙ্গারা রাস্তা মোরে এই ব্যক্তিটা টানাইলা, তুমি নাকি মোরে অনেক ভালোবাসো।
হয় হয়,
দাদু ও কি
এই কি হইলো, তুমি মোরে এই পাশে সরাই দিলা কা?
আরে রাহো তুই।
দাদু শালি টালি নাকি?
হ্যাঁ, এই এটা শালি কি বউ তুই জানতে আর চাইস না নাতি, তুই এই জানিয়া আমার জীবনটারে তুলে তুলে করিয়া লাইছো।
তো সাউডারে লই আইছো কিরপিন?
আর কি হরমু, বুড়া দুরা টানিয়ে হাত দিয়া লাভটা কি? ওই মাজা ভাঙ্গা তরুলা হিল ফুডা ল্যাংরা লুলা অদিয়া মোর তো কোনো কামে লাগবে না। এই জন্য এটা জুয়ান দেখি আনছি জানি মোর সেবা শুশ্রূষা ঠিক মতন করতে পারে। এ হলে দেখার কর করা।
ও সমস্যা নাই, তোমার সেবা হইবে মগো সেবা হইবে।
এই
ও আল্লাহ, মোরা তোমার বাড়ি গেলে মগো একটু নাস্তা পানি দেবে নে। তো বাঙাল ল্যাংরা লুলা লুলা যদি লইয়াও ওইগুলি মগো কাম
আচ্ছা, হ্যাঁ দেবে আনে।
কান্দের থেকে হাতটা একটু সরাও।
আচ্ছা, এখন বিষয়টা হলো যাইয়া ওই তুই ই কর, ওই দেখিয়া লাইছো না?
দেখতে আলাইছি, কিন্তু কি লইয়া আইলে টেম্পোরারি না পার্মানেন্ট? হ্যাঁ তো কইলে টইলে না।
না, মুই তো কোনো সময় টেম্পোরারি আনি না, মুই হে রামের লুচ্চ পদ না, আনলে পারমানেন্ট আনি, কিন্তু রাখতে তো পারি না। এই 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 তুই তো এই বাঙালি বঙ্গানি দিয়া এই দাদু এই করো, এখন আর করিস না, তোর দোয়াই আল্লাহর লাগে দুইটা বিয়ে হরিয়ে গেল।
না মানে কি বিয়া করছো?
হয়
কেমনে আইলে কেমনে কুমের
কে অসুবিধা কি?
হ্যাঁ
হ্যাঁ
কুমের দিলে আইলে কিরপিনে ওই আইলে মুই বসতে টসতে পারতে।
না, তোমার আর বোঝার দরকার নাই, তোমার আর বোঝার দরকার নেই। এখন যেমনি মেলা আসছে হেমনে যাও, এদিকে আর চাইও না, ঠিক আছে?
হ্যাঁ হাই ও সাওয়াসাই নাই বুঝছি, মগো তোমার বাড়িতেই তো থাকবে
হ্যাঁ থাকবে না, যাইবে কই, আনছি মুই বিয়ে হরিয়া।
হয়তো।
ওগো, এটা তোমার কি হয়?
হ্যাঁ, এটা আমার বাইক বললাম।
কার হে মাউগার মোর বাপ তোমার যদি ভাসতা হয় তাহলে মুই কি দেখছো এমনি সম্পর্ক উল্টে পাল্টে দে।
নাতি।
হায়
ও মোর খোদা, মোর সুইট নাতি।
এই রাহো দেই,
ওই দেখ
এই ব্যাগ বক্স এখনই।
ফালাই দেশে।
হ্যাঁ
পড়ে গেছে রে।
হায়
আসলে তোমাকে গোষ্ঠী দেখতেছি সব ফকফকা তোমার চুলের মতো, তোমার নাতিটা তো আরো ফকফকা,
না ঠিক আছে।
হায়
একেবারে সুইট হট পাট।
মোর নানি গেছে গা।
এই এই তুই যেমনি যাইতেছিলি হেমনে যা, খাওয়া দাওয়া কাম নাই।
হায়
যাই নাতি, নাতি ও মা, তুমি ঠেলতে আসো কা নাতি।
হায় যাও, মুই ভাবছিলাম মগো গ্রামের কাউরে টার্গেট করমু, তার আগে নানা দেই একটা স্যাঙ্গা লইয়াইছে।
টার্গেট এই হইবে না, ভালোই লাগছে একটু ঘুরাই।
একটু না তোমার নাতিকে কিন্তু একেবারেই ঠিক, একাল পারফেক্ট।
শোনো, ওই তোমার সামনে তো বাইশতে কইছি জানি তোমার দিকে নজরটা না দেয়, কিন্তু আসলে হারামজাদা হইছে আমার নাতি। ওরে তো ইয়ে শয়তানের জম, আর চোখ, হ্যাঁ হগুনের চোখের চাইতেও খারাপ। তুমি আবার কি
মানে ইয়ে মানে মানে হগুন টগুন আবার বাড়ির ভিতরে আছে কিনা? তুমি তো করলে হগুনের কথা লেগে মই একটু দেখতে আসি, তোমাকে বাড়িতে হগুন বলে রাইতে।
হগুন বলে না, ওর চোখের কিন্তু পাওয়ার কিন্তু এই রকমের হগুনের মতন। আমার আগের বউগুলা কিন্তু ওই লড়াইছে বাড়ির দিয়া। শোনো, তুমি মোর হাঙ্গা করা বউ, কোন রকম উল্টা সিদ্ধ হরবা না। যে যতই ফুলানি দেউক পটানি দেউক লাভ নাই, ওরা তোমারে খাওয়াবি না, খাওয়াবো মুই। মোর বাড়ি ঘরে একে আর তোমার। এখন তুমি সেই চিন্তা করিয়া হেরামের থাকবা, হেরামের চলবা, ওই পরপুরুষের দিক চাবা না। কি ওরা মুখি দিতে আজকে নেই
আসলে কাহিনী হইতেছে কি, মুই কারো হাঙ্গা করা বউ হইতে চাই নাই, মোর শখ ছিল মুই একেবারে অনলি ওয়ান পিস হইতেছিলাম, কিন্তু তোমার লেগে তোমার হাঙ্গা করা বউ হওয়া লাগছে। হেলিকেস মানে ইয়ে মানে ইয়ে মানে ইয়ে মানে তোমার সাথে আমার এখন, তোমার সাথে আমি চিন্তা করবো আমি নাম্বার ওয়ান বউ তোমার ফ্যামিলি এইটাই।
কোনো ইয়ে ঠিক নাই। তোমার বাপেরে কিন্তু রাজ্য টাহা দিছি, যে টাহাটি দেনা আনলে এখন এক টাহাও দেনা নাই, উল্টা 10-15 হাজার টাহার দ্বারে আছেও।
ও তা ওগো
হ্যাঁ, এবার লাগলে আরো দিমু, কিন্তু এই উল্টা সিধে কাম টাম করবা না, পলাই যাবা না।
নেভার নেভার নেভার, শোনো ওগো শোনো, ওই যে তোমার যে নাতি, ওর কি তোমার মতো অডালটা আছে?
লাও কি আছে আর কোনো আছে না, ও ঘরে আর খায়, আর কোনো কামাই আছে? ফুটানো শিয়ার হয়ে আছে খালি ওই কেমনে আমার বউ অফিসে লাগবে, এই হলে তামসা।
হ্যাঁ
এই বুদ্ধি আর চাইও না। আর এই রাইত গেলে আনছি তোমার বেশি দেখতে কি না জানি কোনো হগুনের দৃষ্টি না পড়ে, এরপরও তো পড়ছে
ওগো তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করি, ওর তো যেহেতু টাহা নাই, হেতু কি করা যায় বলো? তোমার নাতির তো হেল্প করা উচিত। ওই তোমার এই নাতিরে কিছু টাকা পয়সা দিয়া ওরে বেশি অর্ডার টাকা দিলে দেখবা ও আর তোমার পিছনে ঘুরবে না।
না। হ্যাঁ, এমন হইতো আর মুচা হাতি আর বিদেশে পাঠাইতে পারি, তবে তোমার ছাড়তে পারব না। ব্যাগ লও,
এই তাইলে চলো, তবে আগে আগে টাকাটা দিয়ে দিও বুঝছো?
লও, তোমার এখন ঘরের মধ্যে আটকাই তুমি বাইরে আনতাম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যাও,
এটা কেমনে?
এটা কেমনে বোঝো না, এটা কায়দা আছে। গাও গাও, আহারে আহারে, এই খাইছে রোগে ধরিয়ে হালাইছে এটা রে।
না জায়গায় আছে, ওই আবার জোয়ান মানুষ ঘরে বউ নাই, যাওয়ার চিন্তা ভাবনা মোর নাই, কিরপিন্নে বাসায় যাম বইয়া থাকলাম। বুইটা সইও কম দেয়, মোর দেখতেই পারো, মনে করবে একটা খাম্বা খাড়াইয়া রইছে, ওয়েটিং ফর মোর দাদার নতুন বউ। আইবে কিনা আল্লাহ।
তুমি এত রাইতে এনে কি হরো?
যে দরজা লাগাইতেছে ভেটকেই গেছে, যদি উঠে আহে
আরে ও দরজাটা লাগে না, কি হরমু কও? না তুমি এত রাইতে এনে বইয়ে কার লাগে ওয়েট করতে আসো? হ্যাঁ প্রথম যে দুইটা বললে হেই দুইটা ইয়ে মানে তুমি বললে গিয়ে এসো।
না, ও আবার কোয়া লাগে।
আসলে
প্রথম দেখে তো কেরাস খাইছি।
তাইলে বুঝতে পারলাম মই তোমার টার্গেট।
হ্যাঁ আচ্ছা, মোর একটা কথা আছে।
আহ কও তুমি কবা না কইবে কেটা?
কথাটা হইলে মোর নানা তো এমনি গতর মতর সব ছিপজা গেছে, মনে করো উঠলে বইতে পারে না, বইলে উঠতে পারে না, মলমেও কাজ হয় না, ট্যাবলেটেও গুললে খাইলেও কাম হয় না। কথা হইলে তুমি হ্যাঁ ধারি কিরপিন নাইলা
আসলে আল্লাহ মোর কপালে এমন ভাবে ঠাড়াটা হালাইছে, আর রতরে ভাবে হালাইলেও তোমার দিক যাইয়া পড়তো, কিন্তু এমন ভাবে হালাইছে একাল টাকরাটার উপরে যাইয়া পড়ে একাল সব জায়গায় চেরাই গেছে।
হয় টেনশন কইরো না, টাগরার উপর ফালাইছে, ও টাগরা মুই খাগড়া কইরা খাইয়ালাম।
খাওয়ার দরকার নেই, তবে একটা দুঃখ কি জানো, তোমার কাছে একটু শেয়ার কর। মোর আব্বার টাহা দিছে দেখে আব্বা মানে টাহা পাইতো।
মাউগার বউ বুঝতে পারছি, আর তোমার কোয়া লাগবে না।
এইবার
এই জীবনে যত দাদিরে লইয়াইছে বুঝছো, মাউগার পর টাকা দিয়ে লইয়া আয়।
এই তো তুমি দুঃখটা বুঝতে পারছো। এখন তোমার নাতি মাতি কমনে তোমার জানো কই?
হায় আল্লাহ, অত মুই আগেই কইতে চাইছিলাম, মুই বুঝতে পারছি তোমার লগে মোর আত্মার একটা মিল হইয়া গেছে। যাই হোক, এখন কথা হইলে যে মুরব্বির লগে কি বাসর টাসর কিছু হইছে?
আরে দূর, ওই পাড়ার পাড়ার লাগে যে বাসর করবো, ওর গাইড দিয়ে কিরকম যায় জানো, এক সেট পাড়ার গন্ধ হয়। আর এরপরে আবার ওরে কইছি যে তুই নিচে হো, নাহলে মুই এখনই করতে পারি তো নাতির লাগে চললে যামু।
ও হলরে হইয়া রইছে।
হয় একটা নাকটা না ঘুম দিছে।
হ্যাঁ
তবে কি জানো, তোমার লাগে আমার কই যে টান দিছে দেখে মুই এত রাইতে বাইরে পারছি না। দেহ
আরে কি মুই কতক্ষণ যে আমতলি বইয়ে রইছিলাম, এন বাজে রাত 2টা 2:30টায় মগো এন থেকে নীলসাগর নামের একটা ট্রেন আছে বুঝছো, সেট করি যে আমরা ঢাকা যাইতে পারি যদি তুমি রাজি থাও।
হ্যাঁ কিন্তু রাজি তো মুই বটে, কিন্তু যাইয়া কি হল তোমার কাছে বলে টাহা নাই, তোমার ওই দাদাই কইছে কইছে।
আরে ও তোমার চিন্তা করা লাগবে না, মোর ধারে একটা ফোন আছে, ফোনটা বেচলে আমি 20,000 টাকা বেচতে পারবো।
এরপরে
মোর ধারে আরো কিছুটা আছে, সাথে কইরে ট্রেনের টিকিট কাটবো না, কোনো মতে টিটি মিটি আইলে বাথরুমের মধ্যে ঢুকে যাবো, যা ব্যাগটা লইয়াও।
ওরে আল্লাহ রে, তুমি কি বলো, মুই যদি ঘরে একবার যাই তুমি তো মরে আর খুঁজ ব্যাক পাবা না, একেবারে ফিনিশ।
ও তাহলে ব্যাগ আনতে গেলে আর ব্যাগ আইবা না। চলো জীবনটা তোমার লগে শেষ করবো।
তাড়াতাড়ি।
গেলা কই? হ্যাঁ, কি ব্যাপারটা কি? এই হ্যাঁ, এই প্রথম রাইতে কি ফলাইলে নাই নাকি? হুম, আমার বেলা ফলাইয়াই গেছে। হয় আমি বুঝছি, ওই হগুনের সামনে যখন পড়ছি তখনই বুঝছি। আরে বাবু, তুমি 60,000 টাকা দিছি ওই বেটির বাপের। ওরে নাতি, তুই কি জন্যে তোর এই লোলুপ দৃষ্টি দিয়া আমার এই শেষের বউডারেও তুই নিলি? ওর বাপের 60,000 টাকা দিয়া হাঙ্গা করিয়া আনলাম বাড়ি পর্যন্ত, কিন্তু আর নিয়ে তো আমি রাখতে পারলাম না। ঠিকই তুই ফটাই মটাই লইয়ে গেলি। বাঘের মধ্যে কি মাংসের জাত কি তুই নেওয়াই কি ভাব করছি ও বাবু এখন মানুষ ধরে বা কি করবো? আরে তাকে একদিকে ভালো হইছে, মানে দেখে আমি বিয়ে আনছিলাম গিয়ে তো রাইতের মধ্যে বাপ এক ভাবছি বাবা। হ্যাঁ।